বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে এক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমি আমার ঘরের থেকে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। এখন সন্ধ্যা সাড়ে আটটার মতন বাজে। তো বিষয়টা কেন বললাম, আজকে অ্যাকচুয়ালি ঘরের থেকে আপনাদের সাথে কথা বলার কথা ছিল না। এই কথাটা বলার কথা ছিল prayagraj সঙ্গম থেকে, তো যেটা হয়নি। এবার কেন হয়নি, কী জন্য হয়নি এবং কেন এই কথাগুলো বলতে এলাম আপনাদের কাছে, সেটা নিয়েই কথাটা। প্রথমেই বলি যে এবার mahakumbhটা হচ্ছে over hyped, overcrowded, someway mismanaged. তো কেন এই কথাটা বললাম সেটা পরে আমি বর্ণনা দিচ্ছি। তার আগে বলবো যে আমি কেন এই কথাগুলো বলতে এলাম, কারণ আমার এই kumbhamelaতে যাওয়া আজকের এই প্ল্যানিং নয়। আমি সিন্স টু থাউজেন্ড থার্টিন সেখান থেকে kumbhamela যাচ্ছি। তার আগে আমার পরিকল্পনা ছিল দু হাজার তেরোর আগে, মানে দু হাজার সনে যেটা হরিদ্বারে সম্ভবত হয়েছিল সেই kumbhamela, সেইখানে যাওয়ার প্রোগ্রাম ছিল। আমি সেই প্রোগ্রাম করেছিলাম আমার বন্ধুর সঙ্গে, সেটা করতে পারিনি। তারপরে বন্ধুর বাবা মাকে পাঠানো হয়েছিল, তারা ঘুরে এসেছিল, সেটা অন্য বিষয়। তো আমার এটার প্রতি একটা আকর্ষণ মানে অনেক দিন থেকে বা অনির্বার মানে অনিবার্য আকর্ষণ। আপনারা জানেন আমার সাথে যারা সংস্পৃক্ত, আমার যারা বন্ধু আত্মীয় স্বজন, যারা নিয়মিত যাদের সাথে যোগাযোগ হয় তারা জানেন এবং তারা ধরেই নিয়েছিলেন এবং শুরুর থেকেই তারা জিজ্ঞেস করছিলেন, দেবু কবে যাবি kumbhamelaয়, কে কী ব্যাপার গেলি না, তোর টিকিট হয়নি। তো এবং তারা বিভিন্ন রকম তাদের ফাই ফরমাস করছিলেন। কেউ বলছিলেন ওটা ওই জায়গায় যাবি, ওই জায়গার ছবি তুলে আনবি, সেই জায়গায় যাবি, অমুক সাধুর আখড়ায় যাবি, এই বিষয়গুলো ছিল। তো তাদেরকেই সামগ্রিকভাবে তাদেরকেই বার্তাটা দেওয়ার জন্যই আজকের এই ভিডিও পোস্টের অবতারণ। কি আমি যেতে পারিনি, আমার গতকালকের টিকিট ছিল, মানে টিকিট ছিল বললে বলতে ভুল হয়, পুরো ঘটনাটা বলি। এইবার kumbhamelaয় মানে একশো কুড়ি দিন আগে যখন থেকে টিকিট বন্ধ হয়ে যাচ্ছিল, মানে এরপরের থেকে আর একশো কুড়ি দিনের চার মাসের রিজার্ভেশন হবে না, তখন আমি প্রথম টিকিট কেটেছিলাম হচ্ছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে পাঁচ তারিখ। তার পরবর্তীতে যখন সেটা বন্ধ হয়ে গেল, সেটা আমার কনফার্ম টিকিট এখনও আছে।
তারপরে আমি চিন্তা করে দেখলাম সেই সময়টা কিন্তু মোটামুটি শেষের দিকে হয়ে আসছে, তো তার আগে যাওয়াটা বাঞ্ছনীয়। তো সে আগে গেলে কবে যেতে হয়? একদম মকর সংক্রান্তি। তো সেই মকর সংক্রান্তির সময় যেটা ছিল, আমার আসামে বিহু উৎসবের নেমন্তন্ন ছিল, গত কয়েক তিন বছর থেকে সেটা যেতে পারিনি। তো এবার ভাবলাম সেটা যাই, তারপরে যেটা আছে বসন্ত পঞ্চমী, মৌনী অমাবস্যাতে যাব না, কারণ মৌনী অমাবস্যাতে আমার দুবার এক্সপিরিয়েন্স আছে। প্রথমবার mahakumbhe দু হাজার তেরো, তারপরে উজ্জয়িনীতে, সে ভয়ঙ্কর ব্যাপার হয়। তো সেটা ধরেই নিয়েছিলাম যে বসন্ত পঞ্চমীতে যাব, সেই জন্য টিকিট কেটেছিলাম এক সেট টিকিট। তো বাইদি বাই মাঝখানে আজকের থেকে প্রায় পনেরো কুড়ি দিন আগে সেটা জানলাম, সেই টিকিটটা কনফার্ম ছিল। তো সেইটা ট্রেনটা ক্যান্সেল হয়ে যায়, রেলওয়ের থেকে আমাকে মেসেজ পাঠালো ক্যান্সেল। বাইদি বাই আমি সেটা দেখেছিলাম, দেখেই সঙ্গে সঙ্গে টিকিট কাটি নর্থ ইস্টে। নর্থ ইস্টে আমি দেখলাম চব্বিশ ওয়েটিং লিস্ট। তো বাইদি বাই সেই চব্বিশ যে ওয়েটিং লিস্ট সেটা আমি খেয়াল করিনি। সেই ওয়েটিং লিস্টটা ছিল রিমোট লোকেশন ওয়েটিং লিস্ট, যেটা ডাব্লিউ এল আর এল বলা হয়, remote location R L W L, remote location waiting list হয়েছিল। সেটা আমি খেয়াল করিনি, আমি ভেবেছি চব্বিশ ওয়েটিং লিস্ট তো হয়েই যাবে। আমি দেখছি এগোচ্ছে না ব্যাপারটা, চব্বিশের থেকে কোনোভাবে একুশে এসছে, আর এগোচ্ছে না। হঠাৎ করে ডাউট হলো, একজনকে দেখালাম, তো সে বলল, আরে আমাদেরই ফটোগ্রাফি ক্লাবের পার্থ পার্থ ঘোষ, সে বললো দেবুদা এটা তো তোমার কখনোই কনফার্ম হবে না। আমি দেখলাম তাই, হ্যাঁ আমার খেয়াল ছিল না, রিমোট লোকেশন ওয়েটিং লিস্ট। সঙ্গে সঙ্গে আমি যেটা করলাম সেটা হচ্ছে আরেকটা টিকিট কাটলাম, সেটা হচ্ছে মহানন্দা আলিপুরদুয়ার থেকে একত্রিশ তারিখে মহানন্দা এক্সপ্রেসের টিকিট কাটলাম, sikkimmahananda express, যেটার ওয়েটিং ছিল বাষট্টি। এবং যখন আমি টিকিট কাটলাম অ্যাপসে বলে দিয়েছিল travel গ্যারেন্টেড হবেই, সেটা অপশন দেখে নিয়ে কাটলাম আমি। ধীরে ধীরে করে ওয়েটিং কমছে, তো শেষে এসে দেখছি যে সেইভাবে কমছে না। তো আরেকজনকে দিয়েছিলাম যে এই কোনো একটা কোটার থেকে এটাকে কনফার্ম করে দেওয়ার ব্যবস্থা করবে। তো বাইদি বাই আমি সমস্ত কিছু প্রিপেয়ার হয়ে একত্রিশ তারিখ যখন বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছোই, আলিপুরদুয়ার যাব বলে, আলিপুর জংশনে, মানে ট্রেনের টাইম ছিল হচ্ছে দশটা তিরিশ, তো যথারীতি সকাল সাতটার সময় গিয়ে বাস স্ট্যান্ডে পৌঁছেছি। তখন অবধি চার্ট তৈরি হয়নি, তারপরে চার্ট পেলাম যখন দেখা গেল যে আমার ওয়েটিং লিস্ট হয়েছে পনেরোতে এসে ঠেকেছে, আর হয়নি, কনফার্মও হয়নি। স্পেশাল যে রেকমেন্ডেশন হয়েছিল সেটাতেও কাজ হয়নি, আর যাওয়া হলো না। কারণ আজকের দিনে যে পরিস্থিতি, মানে যেটা বলছিলাম যে এবার kumbhamela কিন্তু over hyped, overcrowded, someway somehow mismanaged. কেন বলছি এই কথাটা? কারণ আমি প্রথম দু হাজার তেরোতে যে সময় kumbhamelaয় গেছিলাম, এই এলাহাবাদ কুম্ভেই আমার যেদিন ফেরার ছিল মৌনী অমাবস্যা, সেবার এক কোটি লোক হওয়ার ছিল এবং সেদিন অমিতাভ বচ্চনের আসার কথা ছিল সেই kumbhamelaয় স্নানের জন্য। তো ভিড় বেড়ে যাবে বলে অমিতাভ বচ্চনের সেখানে kumbhamelaয় আসা কিন্তু ক্যান্সেল হয়েছিল সেবার। যাই হোক, তো এবার কি হলো, এবার এইখানে আসার কথা হচ্ছে পাঁচ কোটি লোক, যেটা শুরুর থেকেই এখানকার যে আয়োজকরা অর্থাৎ উত্তরপ্রদেশ গভর্নমেন্ট অ্যানাউন্স বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিচ্ছিল। তো সেইখানে সঙ্গমের পুণ্য স্নানের ব্যাপারে বারবার করে বলা হচ্ছিল। তো সেইখানে বলা হচ্ছিল পাঁচ কোটি লোক আসতে পারে, পাঁচ কোটি ক্রাউড হবে, এবং সেটা গিয়ে দাঁড়ায় কিন্তু আট কোটি দশ কোটিতে, যেটা শুনেছি। এবং এটা এক্সপেক্টেড ছিলই, যেইভাবে আজকের দিনে এই প্রচার মাধ্যম সরব হয়েছে এবং শুরুর থেকেই যখন থেকে আয়োজন হচ্ছে, আমি আজ থেকে তিন মাস আগে গিয়েছিলাম এলাহাবাদ, আমি ঘুরে এসেছি তিন মাস আগে, তখন থেকে যেই রকম আয়োজনের ব্যবস্থা ছিল এবং হোটেলরা যেইভাবে ওরা টাকা চাইছিল, তখন থেকেই এক্সপেকটেশন ছিল এবার kumbhamela একটা মেগা ইভেন্ট হতে চলছে। সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে বললাম some way some way somehow mismanaged, কেন তাদের এটা বোঝা উচিত ছিল যে কি করে এটাকে নিয়ন্ত্রণ করবে। এত বিজ্ঞাপন করা হচ্ছে, এত লোককে আমন্ত্রণ দেওয়া হচ্ছে, কিন্তু তার জন্য ট্রান্সপোর্টেশন ন্যূনতম ব্যবস্থা নেই, রেলওয়ে সীমিত ব্যবস্থা, তারপরেও ট্রাফিক কন্ট্রোল করার জন্য সেই ট্রেনগুলোকে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। সেই লোকগুলো কি করছে, lorry, bus, private car, rented car book করে তারা রওনা দিচ্ছে। সেইখানে গিয়ে যে আমাদের যে গঙ্গার যে ব্রিজ, শাস্ত্রী সেতু বা গঙ্গার ব্রিজের ওপারে নামিয়ে দেওয়া হচ্ছে, থামিয়ে দেওয়া হচ্ছে ভেহিকেলকে, সেখানে সমস্ত আটকে যাচ্ছে। তারপরে হেঁটে আসতে হবে আট কিলোমিটার দশ কিলোমিটার সঙ্গম অবধি। এবং সবার একটাই উদ্দেশ্য যে সবাই সঙ্গমে এসেই ডুবকি লাগাবে। তো সেই জায়গাতে কি হচ্ছে, তার মাঝখানে যেটা হচ্ছে যে এই আমাদের এইদিকে যতগুলো এন্ট্রান্স আছে ওখানে সমস্ত কিন্তু আটকে দেওয়া হয়েছে, কিন্তু একটাই এন্ট্রান্স রাখা হয়েছে যেটা দিল্লি বা লখনৌ থেকে আসবে, অর্থাৎ ভিআইপিরা যেখান থেকে আসবে এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ভিআইপি যারা আছেন, বিভিন্ন মন্ত্রী শান্ত্রী, তাদের চেলা চামুন্ডা নিয়ে পনেরো জন, বিশ জন, কুড়ি জন তাদের কাফিলা নিয়ে এখানে সঙ্গমে এসে স্নান করছেন এবং তার জন্য সাধারণ মানুষের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে এবং দীর্ঘক্ষণ বন্ধ থাকছে। বন্ধ থাকার পরে যখন খুলছে তখন সেই মানুষগুলোর কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না, বিয়ন্ড কন্ট্রোল। তারা দৌড়চ্ছে কত তাড়াতাড়ি গিয়ে সেইখানে পৌঁছানো যায়। তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে তাদের আর ধৈর্যের বাদ ধরে রাখা যাচ্ছে না। তারা যে এই দৌড়চ্ছে তার ভাগ দৌড়ে কিন্তু এই যে মর্মান্তিক দুর্ঘটনা হয়ে গেল, কতজন মারা গেছে জানি না, তাদের সবার পরিবার পরিজনকে আমি আন্তরিক সমবেদনা জানাই। তো যাই হোক, তো সেই জায়গাটাতে এটা কিন্তু খুব দুঃখজনক ব্যাপার যে এরকম একটা ঘটনা হয়ে গেছে, যে ঘটনাগুলো নিয়ন্ত্রণ করতে পারেনি। কারণ আজকের দিনে যে বিভিন্ন প্রযুক্তির যে ব্যবহার যেখানে হচ্ছে সেখানে কিন্তু ধরেই নেওয়া যায় কোনো একটা ক্রাউড, কত ক্রাউড হয়, সেই জায়গার ক্যাপাসিটি কত আছে, এগুলো খুব সহজে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। সেটা কেন করতে পারলো না, এই প্রশাসনিক ব্যর্থতার দায় কে নেবে আমি জানি না। তো যাই হোক, আমি যেই বিষয়টা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমার যে প্রথম চরণের যে যাওয়ার বিষয়টা ছিল, অর্থাৎ এই যে বসন্ত পঞ্চমী, সেটা কিন্তু হয়ে উঠল না। যারা আমার বন্ধুরা, আমার শুভাকাঙ্ক্ষী আমাকে বারবার উইশ করেছে আমি যেন যেতে পারি, আমি বারবার জিজ্ঞেস করেছে আমি কবে যাচ্ছি, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তাদের কাঙ্ক্ষিত এক্সপেক্টেড যেই বিষয়গুলো তারা আমার কাছে আবদার রেখেছিল সেটা তাদের পূরণ করতে পারলাম না। এই মুহূর্তে গিয়ে সেই সাধুসঙ্গ, সেই সঙ্গমের সেই দৃশ্য, সেই ছবি ক্যামেরা বন্দি করতে পারলাম না, আমার মতো করে ব্লগ তাদেরকে উপহার দিতে পারলাম পারলাম না। তবে আমার ইচ্ছে থাকলো যে আরেকটা সেট টিকিট আছে দশ তারিখ, যদি ট্রেন ক্যান্সেল না হয় চেষ্টা করব যাওয়ার, দেখা যাক কি হয়। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন, ভবঘুরের সঙ্গে থাকুন। আপনারা জানেন আমি ব্লগ করে থাকি people, places, food and festival. তো এটা হচ্ছে people, প্লেসেস এবং festival, এই তিনটের সঙ্গম, মানে ত্রিবেণী সঙ্গম, মানে প্রয়াগে মুড়িয়ে মাথা চল রে পাপি যথা তথা। এটা কিন্তু আমাদের যে একদম পুরনো স্লোগান, মানে পুরনো কথা, এটা আমাদের ধার্মিক একটা ব্যাপার। তো সেই জায়গাতে আমার পাপ উদ্ধার হবে কিনা জানি না। গত তিন মাস আগেই প্রয়াগে একবার ডুবকি লাগিয়ে এসেছি, কিন্তু এই কুম্ভের যে অমৃত সেটা আহরণ করা হবে কিনা আমি জানি না। তো till then, good bye, good night, thank you once again.